আসসালামু আলাইকুম এভরিওয়ান, রলি ব্যাগসের পক্ষ থেকে এই মুহূর্তে আপনাদের জন্য একটি ব্রাইডাল কালেকশন নিয়ে আসলাম। এই যে এটা হ্যান্ড পার্সের মধ্যে হ্যান্ড পার্টি পার্স, ঠিক আছে? এই যে দেখতে পাচ্ছেন এটার কাজগুলো দেখেন, সামনে পিছনে দুই পাশে কাজ আছে। এই যে আমি আপনাকে ফুল সিস্টেমগুলো দেখিয়ে দিচ্ছি, পুরো সেটগুলো ঘুরিয়ে দেখতেছি, আপনারা ভালো করে লক্ষ্য করবেন। আর সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে এটা যে স্টোনগুলো আছে, এই যে দেখেন স্টোনের এই যে কাজের ভিতরে আবার আলাদা করে স্টোন কাজ করা আছে, ঠিক আছে? এগুলো প্রত্যেকটা স্টোন একবারে খোদাই করে বসানো, এগুলো পড়ে যাওয়ার বা ছুটে পড়ার কোনো সম্ভাবনা নেই। তারপর আরেকটা বিষয় খেয়াল করবেন যে এটা চেন যে আছে, চেনের মধ্যে আপনার আলাদা করে পাল দেওয়া আছে, ঠিক আছে? এটার মধ্যে আমাদের কাছে টোটাল তিনটা কালার আছে। আর এর মধ্যে সর্বপ্রথম আপনাদেরকে আপনার ইনারের চেম্বারগুলো দেখা দিচ্ছি, ইনার পার্টটা দেখাচ্ছি। এই যে ইনার চেম্বার খোলার পরে এখানে একটি লং চেন পেয়ে যাবেন, যেটা আপনি ক্রস হিসেবে ব্যবহার করতে পারবেন। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে স্পেসটা, এখানে ফোন থেকে শুরু করে ছোটোখাটো গিফট আইটেম সব কিছু আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এটার মধ্যে টোটাল আমাদের কাছে তিনটা কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে গোল্ডেন কালার, ঠিক আছে? এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা হচ্ছে এটা হচ্ছে সিলভার, ঠিক আছে? এটা হচ্ছে শ্যাম্পিং কালার, শ্যাম্পিং বলতে রোজ গোল্ড। টোটাল তিনটা কালার আছে। তো আপনারা আপনাদের যার যে কালার পছন্দ হবে এখন স্ক্রিনশট নিয়ে আমাদের পেজে নক করবেন। ওকে, আল্লাহ হাফেজ।